আসসালামু আলাইকুম ভাই লোক, ছবি দেখেন। আসন্ন কোরবানিকে সামনে রেখে এরকম অনেক মেয়ের বাবা আছেন, মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের সুখ পাঠাচ্ছেন, নিজের ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে সুখ পাঠাচ্ছেন মেয়ের মেয়ের বাড়িতে, শ্বশুর বাড়িতে। কারণ কি? কিছু কিছু খাইস্টা, ছেঁচড়া এবং ভিক্ষুক টাইপের মেয়ের শাশুড়ি আছে, শ্বশুর আছে, যারা মনে করে যে ছেলের শ্বশুর বাড়ি থেকে ঈদ উপলক্ষে যদি কোনো উপকরণ পাঠানো না হয় তাহলে তাদের নাক কাটা যাবে, সমাজে তাদের মাথা নিচু হয়ে যাবে। তো আমি বলবো যে উপরের দিকে থুতু মারলে কিন্তু নিজের গায়ে পড়ে। আমরা যারা এরকম আছি যে ছেলের শ্বশুর বাড়ি থেকে বা বড় ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে ঈদ উপলক্ষে পণ্য সামগ্রী আসবে, আমরা সেগুলো টপাক টপাক গিলবো, তাদেরকে তাদেরকে বলবো আপনারা নিজেরাও পরিবারের সদস্য হিসেবে আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে যদি এরকম কিছু ঘটে, কেউ স্বইচ্ছা দেয়, কেউ বা আপনার লজ্জায় পড়ে দেয়, কেউ সম্মান রাখার জন্য দেয়, কেউ যদি দেওয়ার আগ্রহ প্রকাশ করে, আপনি পরিবারের সদস্য হিসেবে আপনি ডিরেক্টলি ডিনাই করেন, না করে দেন। আপনার ভাবির বাড়ি থেকে আজকে আসতেছে বা আপনার ছেলের ওয়াইফের বাড়ি থেকে আপনার আজকে আসতেছে, আপনি যদি ভাই হয়ে থাকেন অথবা আপনি যদি একটা কন্যা সন্তানের বাবা হয়ে থাকেন, আগামীকালকে কিন্তু আপনাকেও দিতে হবে। এই অসুস্থ প্রতিযোগিতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই অসুস্থ প্রতিযোগিতা থেকে আমাদেরকে এটাকে ভ্যানিশ করতে হবে, এই সংস্কৃতিটাকে, অপসংস্কৃতিটাকে। কারণ অনেক মেয়ের বাবা কিন্তু সুদের উপরে টাকা নিয়ে এই জিনিসগুলো পাঠান মেয়ের সুখের জন্য। তো পাড়া প্রতিবেশী আসলে অনেক কিছু বলে, অনেক কিছু বলবে। আপনার সুখের দিনে পাড়া প্রতিবেশী আপনাকে বাহবা দিবে, কিন্তু দুঃখের দিনে পাড়া প্রতিবেশী তিরস্কার করবে। লোকে কি বলবে, আমার ছেলে শ্বশুর বাড়ি থেকে কিছু দেয় নাই, এটা ভেবে যারা অনেকটা চাপ সৃষ্টি করেন ছেলের ওয়াইফদের কাছে, অথবা ডিরেক্টলি না চাইলে অনেকে ইনিয়ে বিনিয়ে বলেন যে অমুকের ছেলের শ্বশুর বাড়ি থেকে রান পাঠাইছে, তমুকের ছেলের শ্বশুর বাড়ি থেকে গরু পাঠাইছে, অমুক অমুক আইটেম পাঠাইছে। তো এগুলা ইনডাইরেক্টলি বলা মানে কি, যে তোমার বাবার বাড়ি থেকেও নিয়ে আসো। তো এই ছেঁচড়ামি কথাবার্তাগুলা যারা বলেন, আপনারা একটু প্লিজ একটু চিন্তা ভাবনা করে দেখবেন, আপনার পরিবারের একটা মেয়ে কন্যা সন্তানকে যদি আপনি বিয়ে দেন, আপনার হয়তোবা আজকে সুদিন, আগামীকালকে যে আপনার দুর্দিন আসবে না এটা কেউ জানে না, তখন কিন্তু আপনাকেও কিন্তু দিতে হবে লজ্জার খাতিরে, সম্মান রক্ষার্থে। তো আমি বলবো এই অপসংস্কৃতিটা দূর করেন, কারণ এই অপসংস্কৃতিটা যদি দূর না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনারও পালা আসতেছে। তো যাদের টাকা আছে, আমি বলবো আপনাদের যাদের টাকা আছে, যারা কন্যা সন্তান বিয়ে দিচ্ছেন, নিজেকে পয়সাওয়ালা জাহির করার জন্য নতুন কুটুমের কাছে আপনারা একটা দুইটা তিনটা গরু ক্রয় করে দেন, কিন্তু ঈদ উপলক্ষে দিয়েন না। ঈদ উপলক্ষে দিতে গিয়ে, ঈদ উপলক্ষে যদি দিতে যান, আপনারা অন্য সময় দেন।
কারণ আপনি এটা দিতে গিয়ে কিন্তু অন্য 8-10 জন বাবার কিন্তু আপনি ক্ষতি করতেছেন। আপনার টাকা আছে বিধায় আপনি দিচ্ছেন, কিন্তু যে বাবার টাকা নাই উনি কি করবে? উনি কিন্তু লজ্জায় পড়ে হলেও ধার দেনা করে উনি তখন দিতে বাধ্য হন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর দূর হোক ঈদ উপহার সামগ্রী মেয়ের শ্বশুর বাড়িতে পাঠানোর নামের এই অপসংস্কৃতি, এই স্লোগানে শেষ করছি। আল্লাহ হাফেজ।